ফাইনালি নেমে পড়লাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে অসংখ্য শালিক পাখি উঠছে।
রওনা দিলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর জজিরায়। প্রকৃতির এই নিদারুণ রূপে ছুটে চলা মায়াময়ী এই চর, ভিটেমাটি হারানো আর নদী ভাঙা মানুষ এখানে এসে খুঁজে নিয়েছে নতুন এক ঠিকানা। চরের প্রবেশদ্বারে রয়েছে সবুজ বিশাল ধানের ক্ষেত, সাথে প্রাকৃতিক এক অপরূপ সৌন্দর্য, রয়েছে অসংখ্য শালিকের বাসা। আমরা হয়তো অনেকেই দেখেছি পাখির বাসা গাছের উপর, আর আজ আপনাদের দেখাবো শালিকের বাসা মাটির ভেতর। চর জজিরায় মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে, রোদকে পরোয়া না করে কেউ বা মাঠে চাষাবাদ, ফসল জমি নেড়ানো, আবার কেউ বা হাতে লাঠি নিয়ে গরু মহিষের পিছনে ছুটছে। আমরা পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, বেঁচে থাকার জন্য একটু সুখের আশায় আমাদের ছোটাছুটি। আজ আমরা ছুটে চলেছি স্বপ্নময়ী চর জজিরায়।
তো কাকু আপনার নাম কি?
অশোক মণ্ডল।
অশোক মণ্ডল। এগুলো ভেড়াগুলো কি আপনারই নাকি?
হ্যাঁ,
টোটাল কটা ভেড়া আছে?
ওই ষাট পঁয়ষট্টিটা হবে।
ষাট পঁয়ষট্টিটা ভেড়া। তো এই ভেড়ার দাম কেমন মোটামুটি?
ওই আপনার চার হাজার পাঁচ হাজার এরকম।
চার হাজার পাঁচ হাজারে।
হুম,
আপনার কি ছোট বাচ্চা না মানে বড়?
ও বড়
বড় চার পাঁচ হাজার। আর এর আপনার মানে মাংসর দাম কতটা?
পাঁচশো করে।
পাঁচশো পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ
ও, তাহলে এই টোটাল এই ষাটটা ভেড়া আপনি দেখাশোনা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি কান্দিপাড়া।
আপনার বাড়ি কোথায় হলো? ওটা কোন দিকে?
এই যে এটা এখানে, এই যে দামোদর কান্দিপাড়া বলছি, এটা থানা ইসলামপুর বলছি।
ও হুম হুম। তো হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি আলাহিম আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজ আমি আজকে এসেছি বনমালী ঘাট। আর এই বনমালী ঘাটের ঠিক পাশেই এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যতা ছোঁয়া কিন্তু দেখতেই পাচ্ছি। এখানে গ্রামের মানুষজন তারা হাঁটাচলা করছে, তাদের গ্রামীণ জনপদ সব কিছু কিন্তু আজকে তুলে ধরবো এই ভ্লগের মাধ্যমে। দেখতে পাচ্ছ আমার পিছনে সারি সারি গরু মোষ কিন্তু নিয়ে আসছে। এই চর এলাকায় এদের মানে প্রধান কাজ ম্যাক্সিমাম মানুষদেরই কিন্তু পশুপালন। তো সেটার উদাহরণ কিন্তু দেখতে পাচ্ছি এই সারি সারিভাবে এইভাবে আসছে। আর এখানে এখানে জলের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ।
আর এইদিকে পুরোটা সবুজ ধানের ক্ষেত, আর এইভাবে এক অপূর্ব সুন্দরভাবে গরু গরু মোষগুলো আসছে। কত দূর নিয়ে যাবেন এখন চড়াতে? নিচে জলে। তো বন্ধুরা, আমি এখন আছি চর জজিরার শালিক বাড়িতে, আর এখানেই রয়েছে কিন্তু মাটির মধ্যে শালিক পাখির বাসা। তারা কিন্তু এখানে প্রতিনিয়ত বসবাস করছে। তো এখন আমি কাছে গেলে হয়তো উড়ে যাবে, তো তোমাদের তাও আমি দেখানোর চেষ্টা করব কাছে গিয়ে। তো এই যে সামনেই কিন্তু রয়েছে সেই শালিক পাখির বাসা। তো আমি এখন আস্তে আস্তে যাব। এই যে কিচিরমিচির করছে, আর এটাই সেই শালিক বাড়ি। এখানে যে ছোট ছোট ফুটো করে তারা কিন্তু ওই ফুটোর মধ্যে আছে। এই যে এই যে অসংখ্য শালিক পাখি এই যে এখানে দেখতে পাচ্ছ। এর মধ্যে কিন্তু বাচ্চাও আছে, তো বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছে এই ওই দিক থেকে। আর এর ভিতরে এখনও কিচিরমিচির করছে। তো এটাই কিন্তু সেই চরজজিরার শালিক বাড়ি। এখানে কিন্তু প্রচুর শালিকের বসবাস। সত্যি এক অপূর্ব চিত্র। এটা কিন্তু আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কারণ এর আগে আমি যত জায়গায় চরে ঘুরেছি মানে এরকম কিন্তু মুহূর্ত পাইনি। তো এটাই কিন্তু পেলাম এই চরজজিরাতে শালিক বাড়ি, সত্যি অসাধারণ। তো এখন আমি সেই শালিক বাড়িতে নামছি, আর নেমে তোমাদেরকে আমি এখন দেখাবো এই ভিতরে।
এই যেখানে নেমে ওঠাটাও কিন্তু খুবই বিপজ্জনক। ফাইনালি নেমে পড়লাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে অসংখ্য শালিক পাখি উঠছে। আর এই যে এখানে সেই বাসা, এই যে ফুটো আছে, এই ফুটোতে কিন্তু তারা আছে। এই যে মাটির মধ্যে আছে। আর এখানে কিন্তু অসংখ্য শালিক পাখির বাসা রয়েছে মাটির ভিতর, দেখতেই সুন্দর লাগছে। এই যে, আর এখানে একটা শালিক পাখির বাচ্চা আছে। তো বাচ্চাটা ধরবো বলে হয়তো শালিকগুলো খুব ওড়াউড়ি করছে। আর এখানে সেই এই যে এগুলো ফুটো করে কিন্তু শালিক পাখি থাকে। এই যে এই যে এগুলোতে কিন্তু পাখি থাকে। এই যে এখানে অসংখ্য ছিদ্র রয়েছে। তো সত্যি এক অবাক করা কাণ্ড, এরকম মাটির ভিতরে শালিক পাখির বসবাস সত্যি। তো এখন উঠবো। তো গাইজ ফাইনালি উঠলাম। আর এই শালিক পাখির বাসা দেখাতে গিয়ে আমার জুতোর অবস্থা এই যে। আর আমার এই পাশে দেখতে পাচ্ছ যে গাছ দিয়ে বাড়ুন তৈরি করে সেই সব গাছগুলো একদম পুরো সারি সারি হয়ে আছে। সত্যি দেখতে কিন্তু সুন্দর লাগছে, এক অপূর্ব এক প্রাকৃতিক পরিবেশ। তো এখানে দেখতে পাচ্ছি মোষ চড়াচ্ছে, আর এই প্রকোপ রোদের জন্য ছাতা মাথায় দিয়ে। আর এখানে মানে খুবই আশ্চর্য লাগছে এই জায়গাটা দেখে। মানে বেসিক্যালি যখন বর্ষার সময় জল যখন হয় পুরোটা কিন্তু ভরাট থাকে, এদিককার জল কিন্তু পুরোটা ভরাট থাকে। আর এই জায়গাটা কিন্তু এখনও, এই জায়গাটা একটু ঢালু জায়গা, সেজন্য এখানে কিন্তু এখনও জল রয়েছে। তো বর্ষার সময় পুরোটা তো একদম লেভেল থাকে। আর হ্যাঁ, আর এখানে আপনার এই জলটা এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে সেজন্যই আছে মনে হয়। দিয়ে আপনার বাড়ি কোথায়?
বাড়ি নতুন রজবপুর।
তো এভাবে দেখতে পাচ্ছি ওই চর জজিরা ওই দিক থেকে এভাবে মানুষজন আসছে। তো এই পথটাই কিন্তু এখন আপাতত মেন পথ, মানে যাওয়ার জন্য এই চরে মানুষজন।
হ্যাঁ, এখন যাই ছেড়ে দিয়ে উপর দিয়েও যাই, ওদিকে মানে তখন কাদা হয়েছে।
উপর দিয়ে এটা দিয়েও যাওয়া যায়।
হ্যাঁ, উপর দিয়ে, উপর দিয়ে।
হ্যাঁ, এই উপরটা দিয়ে তো এই সামনে বিএসএফ ক্যাম্প, আর ওইটা তো মনে হয় রাজশাহী সম্ভবত।
হুম, সামনে। হ্যাঁ হ্যাঁ।
তো পিছনে কিন্তু বিএসএফ ক্যাম্প রয়েছে, তার ওপাশটাই কিন্তু রাজশাহী। আর এখন আমি এই পুরো একদম এই ভিতরটায় যাব, একদম শেষ সীমান্তে দেখতে পাচ্ছ এক অপূর্ব সুন্দর এই রাস্তা, সেই সঙ্গে মৃদু বাতাস, সত্যি খুবই অসাধারণ আজকের ওয়েদারটাও। যদি একটু গরম আছে কিন্তু এখানে এসে এই গরমটা অনুভূতি হচ্ছে না, কারণ এখানে মৃদু বাতাস এ মানে একটা আলাদা এই গরমে স্বস্তি পাচ্ছি। তো চলো এখন এই দিকটায় যাব। তো বন্ধুরা এখন এখানে নেমে পড়লাম, আর দেখতে পাচ্ছ এক অপূর্ব সেই চর এলাকার চিত্র, সত্যি খুবই সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ মোষগুলো চড়ছে, আর এরকম নদীর পাড়ে এক অপূর্ব ভিউ। আর এখানে শালিক পাখির কিচিরমিচির, আর এই যে একটা টাপা নৌকা পুরো অকেজো হয়ে পড়ে আছে। এখন জল কম বলে এই নৌকাগুলো কিন্তু অকেজো হয়ে পড়ে আছে। ঠিক বর্ষার সময় এটাই কিন্তু একমাত্র এই চর এলাকার সবল এই নৌকা। তখন এই চর এলাকার মানুষজন এই নৌকাতে কিন্তু পারাপার থেকে শুরু করে সমস্ত সব কিছু এই নৌকার উপরই ভরসা করে হয়। তো দেখতে পাচ্ছ নৌকার অবস্থা এরকমভাবে পুরো অকেজো হয়ে পড়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছি জলের ছত্রাক পড়ে গিয়েছে, তবুও জলটা কিন্তু স্বচ্ছ। এই যে জলের ভিতর কি কি রয়েছে সব স্পষ্ট ক্লিয়ারলি কিন্তু দেখতে পাচ্ছি। তো নৌকার করুণ অবস্থা। তো এখন এটা দিয়ে নামবো। তো এই যে এখন এই পুরো একদম adventure হবে এখন পার হবো, দেখতে পাচ্ছ।
তো পুরো ঐতিহাসিক মুহূর্ত আজকে রাত, এক অপূর্ব সুন্দর এই চর, সত্যি খুব সুন্দর লাগছে। এক প্রাকৃতিক পরিবেশ, নতুন জায়গা, নতুন মানুষের আনাগোনা, মানুষের এই গ্রামীণ জীবন, তাদের গ্রামীণ জনপদ, মানুষের ছোটাছুটি, ব্যস্ততা, সব কিছুই কিন্তু থাকছে এই চর এলাকায়। তো এখন সামনে আবার আর একটা, এটা কিন্তু খুবই বিপজ্জনক এই জায়গাটা পার হওয়া। তো জানি না এটা পার হতে পারবো কি না, তবে আমার মনে হয় যেটা পার হওয়া যাবে না। তো বন্ধুরা ফাইনালি সেই চর জজিরার একদম শেষ সীমান্তে চলে এসেছি। আর এখানে এসেই এই যে একটি মাত্র বাড়ি দেখতে পাচ্ছি এই চর জজিরা চরে, এই লাস্টেই একটি মাত্র এখানে বাড়ি রয়েছে। এখন বাড়ির অবস্থা খুবই শোচনীয়, আর এরকম টিনের ছাউনি দেওয়া। তো এখন এই বাড়ির ভিতরে ঢুকবো। তো আপনাদের বাড়ি না?
হ্যাঁ,
কি আপনার নাম কি?
নিয়তি মণ্ডল।
নিয়তি মণ্ডল। এখানে টোটাল কটা বাড়ি আছে এই গ্রামে?
এই গ্রামে আছে পাঁচ ছটা, আর এদিকটাতে ধরে হবে ওই কুড়ি পঁচিশটা।
পাঁচ ছটা আছে না? ও, তো এটা একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি, আর এরকম খুব শোচনীয় বাড়ির অবস্থা। এখানে রান্না করার জন্য একটা চুলা রয়েছে, আর এরকম একটা অবস্থা। আপনি আসেন, ভিতরে আসেন। তো আপনাদের বাড়ি কতজন মেম্বার আপনারা আছেন?
মেম্বার
হুম, মানে বাড়ির মানে সদস্য কজন?
চারজন,
চারজন। আপনার ছেলে মেয়ে কটা?
দুইটা।
এ দুটো, তাই তো? তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভে। তুমি?
সিক্সে।
সিক্সে।
তো আপনার ধরেন যে গরিব, এদের এত ভাঙাচোরা বাড়িতে আপনার জলে ডুবে তাও কষ্ট হয়।
হুম।
তো যার ভাঙা বাড়ি তার ঘর নাই, যার হয়তো বড় লোক যারা হয়তো অবস্থা ভালো তাদেরই দুইটা তিনটা করে ঘর।
আর এখানে পশুপালন রাখার জন্য এরকম একটা অবস্থায়। এখানে কি গরু ছাগল ভেড়া থাকে নাকি? তো এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু গরু ছাগল সমস্ত পশুপালনের যেগুলো হয় সেগুলো কিন্তু এখানেই থাকে। আর এটা, ও এটা ঠাকুর ঘর না? ও, এখানেই পুজো টুজো সব করেন। তো এটাই হচ্ছে ঠাকুর ঘর।
আর এখানে থাকার জন্য একটা শুধুমাত্র চৌকি, আর এটা এটা ঢুকছি, আর এটা ঘরের ভিতরটা, এই যে কি শোচনীয় অবস্থা দেখতে পাচ্ছ।
হুম, ঘরে যে দেখেন তা। হ্যাঁ ঢুকেন।
মানে বৃষ্টির সময় মানে কতটা বিপজ্জনক থাকে, মানে এখানে না আসলে সত্যি মানে বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এগুলোতে সব হ্যাঁ ফুটো হয়ে আছে, এই যে মানে বৃষ্টির পানি কিন্তু এইদিকে অনায়াসে চলে আসবে, আর সেই সঙ্গে যে কোনো মুহূর্তে কিন্তু এই খুঁটিগুলো দুর্বল হয়ে কিন্তু পড়ে যেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ বাড়ির ভিতরটা।
পড়ে যাবে আপনার, ধরেন যে ভেঙে যেতে পারে ঝড়ের এখন টাইম। কি করবো গরিব মানুষ।
তো যখন ওই আপনার ঝড় বৃষ্টি হয় ওই তখন আপনার কারেন্টের পরিষেবাটা কেমন থাকে? মানে
চলে যায় কারেন্ট পালিয়ে যায়।
কারেন্ট চলে যায়, দিয়ে আবার মানে মানে ঠিক হয় কখন? ধরেন তার ফার ছিঁড়ে গেলে মানে পরিষেবা কি হয়তো একদিনে ঠিক হয় না বা দু তিন দিন?
একদিনে হয় কি হয়তো দু তিন দিনে হয়। ওটা অন্ধকারে থাকতে হয় প্রদীপ জ্বালিয়ে।
ও, তখন মানে রাত্রে মানে কি ওই প্রদীপ জ্বালিয়ে রাখেন ভুসি এগুলো। ও, আপনারা লাগিয়েছিলেন নাকি গম?
লাগিয়েছি, পরে রয়ে এনেছি ভুসি, গরুতে খাবে।
ও, গরুতে খাওয়ানোর জন্য। এটা দিয়ে আসলাম, আর এটা কিন্তু শেষ। তো সত্যি এই চর এলাকায় না আসলে কিন্তু মানুষের কষ্টে জীবনটা সত্যি কিন্তু বোঝা খুব মুশকিল। কারণ এই এখানে এই ফাঁকা জায়গাতে ঝড় বৃষ্টির সময় প্রচণ্ড কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এইসব ঘরে, মানে ঘরের অবস্থা ভিতরটা তোমাদেরকে দেখালাম, খুবই শোচনীয় অবস্থা। এখানে একটা অপূর্ব একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, যেটা এখন বলতে গেলে প্রায় বিলুপ্ত বলা যেতে পারে, যেই পাখিটা, সেটার নাম হচ্ছে বাবুই পাখি। তো এই বাবুই পাখির এখানে বেশ কয়েকটা কিন্তু বাসা তারা বানাচ্ছে বাবুই পাখির, দেখতেই খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ বাবুই পাখিতে বাসা বানাচ্ছে, কি অপূর্ব সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে এই জজিরা চরের গ্রামীণ জনপদ। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।